তাওবা কবুল হচ্ছে কিনা তিনটি লক্ষণ দেখলে বুঝবেন। আমরা অনেকেই কিন্তু তাওবা করি, কেননা তাওবা ব্যক্তি যারা করে, যারা তাওবাকারী, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খুব ভালোবাসেন, খুব মহব্বত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আত-তাইবু মিনায যামবি কামাল্লা যামবালা। যারা তাওবা করে আল্লাহ তাআলা তাদের পিছনের সব গুনাহ ক্ষমা করে দেন। এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা সঠিকভাবে তাওবা করো। পবিত্র কোরআনুল কারীম খুলে 28 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও you have believers, সেই বান্দারগণ, তোমরা সঠিকভাবে তাওবা করো, আমি আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিব। সুতরাং তাওবার মতো তাওবা করতে হবে। আপনার তাওবা কবুল হচ্ছে কিনা এটা জানার জন্য তিনটি লক্ষণ দেখবেন। যদি তিনটি লক্ষণ থাকে তাহলে মনে করবেন যে আপনার তাওবা কবুল হচ্ছে। নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে যেই পাপ থেকে আপনি তাওবা করছেন সেই পাপটাকে আপনি বর্জন করে দিয়েছেন এবং সেই পাপের প্রতি আপনার অনীহা চলে আসছে। অর্থাৎ এমন একটা গুনাহ করেছেন আপনি, তাওবা করার পরে সেই পাপ কাজের দিকে আর ধাবিত হচ্ছেন না, মনে করবেন আপনার তাওবা কবুল হচ্ছে। সুতরাং আমরা যখনই তাওবা করব, তারপরে আমরা তাওবা করার জন্য একটা শর্তই আছে যে আমরা আল্লাহকে কমিটমেন্ট দিব, আল্লাহ আমি আর কখনোই গুনাহ করব না। সুতরাং আপনি যদি সেই গুনাহ থেকে দূরে সরে আসতে পারেন, আপনি পাপ থেকে দূরে সরে আসেন এবং পাপের প্রতি আপনার অনীহা চলে আসে, তাহলেই বুঝবেন যে আপনার তাওবা কবুল হচ্ছে। দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে, যদি দেখেন আপনার নেক কাজের প্রতি আপনার মন আগ্রহ প্রকাশ করছে, ইবাদত করতে ভালো লাগতেছে, নামাজ পড়তে মজা লাগতেছে, সেজদা দিচ্ছেন আপনার মজা লাগছে, আপনি দান করতেছেন ভালো লাগতেছে, মানব কল্যাণের কাজ করতেছেন, আল্লাহর ইবাদত করতেছেন, এগুলোতে আপনার ভালো লাগা ফিল হচ্ছে, নেক কাজের প্রতি আগ্রহ, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনার তাওবা কবুল করে নিয়েছেন, আপনার তাওবা কবুল হচ্ছে। সুতরাং অবশ্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, ভালো কাজের দিকে আপনাদের আগ্রহ বাড়াতে হবে। 3 নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা। এটা যদি আপনার ভিতরে থেকে যায়, মনে করবেন দুনিয়াও আপনার জন্য কল্যাণ, আখেরাতে চিরস্থায়ী শান্তি জান্নাত আপনার অবধারিত হয়ে যাবে। সুতরাং আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা আপনার ভিতরে থাকতে হবে। আল্লাহর ভয়, জাহান্নাম ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম রয়েছে, যদি গুনাহের কাজ করি আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে, আমাকে জাহান্নামে যেতে হবে, এই ভয় যদি আপনার থাকে, আর যদি আপনার আল্লাহর প্রতি ভালোবাসা থাকে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি আল্লাহর ইবাদত করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবেসে জান্নাত দিবেন। সুতরাং এই ভয় আর ভালোবাসা যদি আল্লাহর প্রতি আপনার থাকে, মনে করবেন যে আপনার তাওবা কবুল হচ্ছে। এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার তাওবা কবুল হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করতেছেন।